সমস্যাটা আপনাদের যাচ্ছে না, ঘুণে ধরা সমস্যা। কি সমস্যা? ঋণ। একটু ইজি হন না সবাই মিলে, সুন্দরভাবে জীবনটাকে গড়ি, সহজ সরলভাবে। কারণ আমাদের তো ঈশ্বর আছেন। হতে পারেন আপনি মুসলিম, হতে পারেন আপনি খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, কিন্তু প্রত্যেকেরই একজন করে ঈশ্বর আছেন। হিন্দু যেমন আছে, প্রত্যেকেরই আছে। তাকে বিশ্বাস করুন, আর যা বলছি মন দিয়ে করুন। আমি যদি মনে করুন আমি আপনাকে বললাম যে আপনি শিবের অভিষেক করবেন, আপনি মুসলিম, দরকার নেই। আপনি বিষয়টাকে কিছুটা চেঞ্জ করে নিন নিজের মতো করে। আপনি খ্রিস্টান, দরকার নেই, ওই জিনিসটাকে নিজের মতো করে চেঞ্জ করে নিন। ঈশ্বর এক এবং অভিন্ন, অতএব আমরা ফল পেতে বাধ্য। আমি আজকে যে ব্যাপারটা বলছি, প্রচণ্ড ঋণ হয়ে গেছে। ঋণটা কিন্তু অভিশাপ, জানেন তো। একটা লোক প্রতি মাসে কয়েক লক্ষ টাকা ইনকাম করে, অথচ দেখা যায় সেই ঋণের ভারে জর্জরিত হয়ে পড়েছে। আবার একটা লোক ভ্যান চালায় কিংবা বাড়িতে যোগানের কাজ করে, এই যে যোগানের কাজ করে তারও দেখা গেল তো ঋণ নেই। যে বাদাম বিক্রি করে রাস্তায়, তার দেখা গেল তো ঋণ নেই, হতেই পারে, অথচ তার আয় একদমই কম। এটা হচ্ছে অভিশাপ, মানে পূর্বজন্ম বা বংশ পরম্পরায় কিছু অভিশাপ চলে আসে। তাই ঋণ থেকে মুক্তি পেতে গেলে কি করতে হবে? দেখুন, ঋণ মুক্তির সুন্দর প্যাকেজ আমাদের কাছে আছে, আমাদের চেম্বারগুলোতে আছে, আমার যে বিভিন্ন বইগুলোতে তাতেও দেয়া আছে, সেগুলো তো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। যেমন এই একটা বই আছে, ঋণ, দারিদ্র এবং অর্থ সমস্যা, এই বইটা থেকে তো পেয়ে যাবেন। বইটার দাম 500 টাকা আছে। এরকম প্রচুর বই আছে, সুনাম বৃদ্ধি, মনস্কামনা পূরণের দারুণ বই। আমি সেগুলো কথা বলছি না, যে আমি বলতে আসছি কীভাবে ঋণ থেকে মুক্তি পাবো, ডাইরেক্ট আপনাদের মাধ্যমে যে কথাবার্তা চলছে তার মাধ্যমে। আর্থিক প্যাকেজ নিতে পারেন, ঋণ মুক্তি খুব দ্রুত ঘটে। কিন্তু আমি বলছি কি, বাড়িতে কিছু কাজ করুন না, ভালো থাকবেন তো, থাকতে বাধ্য। ঈশ্বর কারো কাছ থেকে মুখ ফিরিয়ে নেন না। দুটো লবঙ্গকে একটু বেটে নিন, বেটে নিয়ে একটু ঘি মিশান, শিবের অভিষেক করুন, যা দিয়ে ইচ্ছা। সর্ষের তেলে কালো তিল মিশিয়ে করতে পারেন, লবঙ্গ কর্পূর দিয়ে শিবের অভিষেক করতে পারেন, আপনার মন মতো করুন, যা দিয়ে ইচ্ছা আপনার, বা এমনি শুদ্ধ জল বা দুধ জল, গঙ্গা জল, যা ইচ্ছা করুন। করার পরে শিবকে তো মুছিয়ে দিলেন, স্নান করার পর এবার শিবকে সাজাবেন। সেই সময় দুটো লবঙ্গকে বেটে দিয়ে ওই বাটার সঙ্গে ঘি মিশান, মিশিয়ে শিবকে তিলক করে দিন। শিবলিঙ্গ জাগ্রত হবে এবং ঋণ শোধ হবে। তার সঙ্গে আরেকটা কাজ করতে পারেন, একই মাসে ইংরেজি বা বাংলা যে কোনো একটা মাস ধরুন, একই মাসের 3টে শুক্রবার নীল কাপড়ে একটা নারকোল, খোলা শুদ্ধ নারকোলকে বাঁধুন, বেঁধে প্রবাহিত স্রোতে ঢেলে ছেড়ে দিন, অথবা বেশ বড় পুকুর বা ঝিল যাকে বলে, হালকা হালকা হাওয়াতে জলগুলোটা কেমন খেলে যায়, সেখানেও আপনি দিতে পারেন। করেই দেখুন না, উপকার পাবেন। এটাই আমার চ্যানেল, আমরা সবাই মিলে ভালো থাকবো, এটাই আমাদের উদ্দেশ্য। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শুধু আমার জন্য বলছি না, দেখুন আমার উৎসাহ বাড়ে সাবস্ক্রাইব করলে, আমি আপনাদের জন্য আরো ভালো কিছু দিতে পারি। শেয়ার করুন। আপনার আর্থিক ক্ষমতা আছে, আপনি একটা ভালো দোকান দিয়েছেন, আরেকজনের আর্থিক ক্ষমতা নেই, আপনার কাছে কিনতে আসবেন, এটাই তো স্বাভাবিক ঘটনা। সবাই মিলে ভালো থাকা যায়। শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর আজকে এই পর্যন্তই, আবার অবশ্যই দেখা হবে।